দুষ্কৃতিকারীরা যারা আমাদের তরুণ ছেলেদের বুকে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে তাদের সঠিক বিচার যেন আমরা পাই আমরা আশা করি জাতি ইনশাল্লাহ আগামীতে আশাবেন কিছু পাবে এবং অতীতের বঞ্চনা এবং জুলুমের অবসান হবে ইনশাআল্লাহ পনেরো ষোলো বছরের জগদ্দল পাথর আল্লাহ তালা আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ হিরবুল্লা আলহমিন এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই ক্রেডিট নাই আর যদি কিছু থেকে থাকে তাহলে আমাদের সন্তানদের আমরা তাদেরকে সেলিউট জানাই ধন্যবাদ মৌলানা মাহমুদ সাহেবকে তিনি অনেকগুলো পয়েন্টে খাবার করেছেন তেমন বড় কোনো পয়েন্ট আর বাকি নেই শুধু একটা কথা এখানে জোরালো দাবি উঠানো হয়েছিল যে দুষ্কৃতিকারীরা যারা আমাদের তরুণ ছেলেদের বুকে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে তাদের সঠিক বিচার যেন আমরা পাই মহামান্য রাষ্ট্রপতির পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে যে ইনশাল্লাহ সঠিক বিচার অনুষ্ঠিত হবে তো আমরা এখানেও আশ্বস্ত আমরা আরও দাবি জানিয়েছিলাম যে আমাদের ইয়াং জেনারেশন জাতিকে যে নতুন করে পথ দেখালো এবং জুলুমের হাত থেকে আমাদেরকে বের করে নিয়ে আসলো তাদের সাথে অবশ্যই বসতে হবে তাদের কথা শুনতে হবে গুরুত্বের সাথে এইটাকে নিতে হবে এবং তাদের পরামর্শগুলোকে অ্যাকোমোডেট করে আগামী দিনের সিদ্ধান্ত নিতে হবে ইন্টারিম গভর্নমেন্ট যেটা হবে সেই ক্ষেত্রে তারা কি ভাবনা করছে তাদের কথাগুলা বিবেচনায় নিয়ে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের কথা বিবেচনায় নিয়ে এই ব্যাপারে আগাতে হবে আমরা আশা করি জাতি ইনশাল্লাহ আগামীতে আশাব্যঞ্জক কিছু পাবে এবং অতীতের বঞ্চনা এবং জুলুমের অবসান হবে ইনশাআল্লাহ মহান মনিবের দরবারে শুক্রিয়া আদায় করছি পনেরো ষোলো বছরের জগদ্দল পাথর আল্লাহ তালা আমাদের বুকের উপর থেকে সরিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ রব আল সমস্ত প্রশংসা আল্লাহ তালার এখানে আমাদের কোনো কৃতিত্ব নাই ক্রেডিট নাই আর যদি কিছু থেকে থাকে তাহলে আমাদের সন্তানদের আমরা তাদেরকে সেলিউট জানাই তারা যে সাহসী পদক্ষেপ নিয়েছিল আল্লাহ তালা এই জাতির জন্য জাতির খেদমতের জন্য তাদেরকে বিশেষভাবে কবুল করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সেখান থেকে বেঁচে থাকার জন্য আপনারা মাহফিল অ্যাপসকে চুজ করতে পারেন মাহফিল হচ্ছে দেশেরা ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপ এই অ্যাপে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন তার ভিতরে হচ্ছে এখানে কোনো ধরনের অ্যাড আসবে না অ্যাড মুক্ত একটা অ্যাপস এই অ্যাপসের ভিতরে আপনারা হালাল ভিডিও পাবেন ইসলামিক ভিডিও পাবেন এই মাহফিল অ্যাপসে আপনারা নিজেদের চোখকে হেফাজত করতে পারবেন নিজেদের ইমানকে হেফাজত করতে পারবেন এরকম খুব সুন্দর একটি প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য মাহফিলকে অসংখ্য ধন্যবাদ আপনারা এই অ্যাপসটি প্লে স্টোরে গিয়ে মাহফিল লিখে সার্চ করলে পেয়ে যাবেন আর অবশ্যই ইনস্টল করে নেবেন